দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হাফিজুরের চারা উৎপাদন কেন্দ্রে। ঠিকানা মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, পিরোজপুর গ্রামে। তো ছাদ বাগানিদের জন্য এখানে কি চারা উৎপাদন হচ্ছে চলুন আজকে আমরা এই বাগানের মালিকের কাছে জেনে আসি। তো দেখুন গাছের পরিচর্যা করছে, আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো কি করছেন এগুলো?
এই ছাদ বাগানি ভাইদের জন্য আমি কিছু কাজ করছি, যে গাছগুলা কি অবস্থা, মাকড় টাকড় লেগেছে কিনা এগুলো একটু দেখছি।
আচ্ছা, তো ছাদ বাগানিদের জন্য কি কি ব্যবস্থা আছে আপনার এই চারা উৎপাদন কেন্দ্রে?
আমার ছাদ বাগানিদের জন্য চারার ব্যবস্থা আছে আমাদের কাছে। চায়না থ্রি, দার্জিলিং, সাতকি, সুইট লেমন, ভিয়েতনামি এবং বারি ওয়ান, বারি টু, তারপরে হচ্ছে ইয়েলো মালটা, পাকিস্তানি মালটা, সাইটেক্সের সমস্ত কালেকশন আমার কাছে আছে।
তাই?
জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো এগুলো কিসের চারা ভাই?
এটা চায়না থ্রি।
China three.
জি জি জি
তাহলে এই বালতি সহ দিয়ে দেবেন?
জি জি, টব সহ বালতি সহ দিয়ে দেবো।
<laughs> তো ছাদ বাগানের জন্য বালতি সহ চারা কেমন দাম রেখেছেন?
এটা দাম হচ্ছে চারার সাইজ সুন্দরের উপরে দাম হবে, এটা দর্শকদেরকে না বলি।
আচ্ছা আচ্ছা, আর কি কি চারা আছে একটু দেখাবেন?
চলুন আমাদের ছাদ বাগানের জন্য আরও প্রস্তুত করা আছে চারা, চলুন দেখাই।
তাই? আচ্ছা ঠিক আছে, আসেন।
এই যে ভাই দেখছেন চায়না, এগুলো চায়না।
হ্যাঁ হ্যাঁ,
এবছরে আমরা ফল সহ চায়না চারা দেবো ছাদ বাগানি ভাইদের জন্য।
তাই?
এই যে অসংখ্য চারা প্রস্তুত করেছি, আপনি দেখেন, আমি দেখে থাকি।
আচ্ছা, এই যে ফল তো দেখা যাচ্ছে সামনে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা তো ধরেই আছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ ধরে আছে এটাই।
হ্যাঁ, তাই তো। আচ্ছা আচ্ছা, ছাদ বাগানের জন্য।
জি জি, এটা ছাদ বাগানিদের জন্য জন্য জি ভাই, ছাদ বাগানের জন্য আরও কালেকশন আছে। এই দেখেন থাই পেয়ারা ভাই, দেখেন এটাতে পেয়ারা বারো মাস পেয়ারা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছাদ চাষি বন্ধুরা এই পেয়ারাটা খেতে পারবে।
তো পেয়ারা এই তো কুড়ি চলে এসেছে।
জি জি জি, চলে এসেছে ভাই, আসুন।
দেখুন দর্শক বন্ধুরা দেখুন।
হুম,
চলেন আরো কি দেখাই।
হ্যাঁ, এই যে চারাগুলো দেখেন, আমি বুঝাতে পারবো। এগুলো সব ছাদ বাগানিদের জন্য।
ছাদ বাগানে
জি জি জি, ছাদ বাগানের জন্য। এটা হচ্ছে যে সুইট লেমনের চারা, যেমন এটা এটা সুইট লেমন, এটা সুইট লেমন, এটা এটা এই যে ছোট্ট চারা গাছে সুইট লেমন ধরে গেছে ছাদ বাগানিদের জন্য।
কই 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 কই, এটা সুইট লেমন।
এই যে এই যে জি জি জি, সুইট লেমন, জি জি, সুইট লেমন ধরে গেছে।
ও সুইট লেমন তো ধরেই গিয়েছে। আচ্ছা, তাহলে সুইট লেমন দেখলাম, আর কি দেখ?
এই যে এটা হচ্ছে যে হলুদ মালটা যেটা বলে, এটা এটা হচ্ছে যে থাই জাম্বুরা, এটা থাই জাম্বুরা, জাম্বুরা মানে অনেক বড় জাম্বুরা হবে, ছাদ বাগানিতে জাম্বুরা হবে।
থাই জাম্বুরা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে মিষ্টি
আমরা।
আমড়া, মিষ্টি আমড়া, এটা মিষ্টি আমড়া এসে এসে এটা মিষ্টি আমড়া ছাদ বাগানের জন্য।
আচ্ছা, মিষ্টি।
জি জি, এটা মিষ্টি আমড়া, এটাও থাই জাম্বুরা এই সাইডেরটা, এটা মিষ্টি আমড়া।
আচ্ছা, হ্যাঁ, মিষ্টি আমড়া।
জি জি জি, এগুলাই আসেন। এইভাবেই আপনাদের আরেকটু নতুন জায়গায় নিয়ে চলে যাব। যারা মানে প্রবাস ভাইরা, তাদের জন্য দারুণ সুখবর, সেটা হচ্ছে যে ছাদ বাগানের জন্য আমরা বড় পরিসরে প্রস্তুত করেছি এরকম ফল সহ চারা দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই।
চায়না থ্রি, যে অরিজিনাল চায়না থ্রি, এটা এটা হচ্ছে যে এটাও একটা মানে কমলা, এ দেখেন এটাও একটা কমলা, এবছরে সব গাছে ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুইট লেমন, হ্যাঁ এটা হচ্ছে যে ইয়েলো, ইয়েলো কিং যে মালটাটা, এটা একটা মালটা, এটাও ছাদ বাগানিতে হবে, এটা হবে।
এটা সুইট লেমন। হুম হুম হুম,
এ দেখেন এটা হচ্ছে যে ছাদ বাগানের জন্য ভিয়েতনাম হবে, এটাও আমরা প্রস্তুত করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়েলো টু যে মালটাটা, এই যে এই যে যে আপনাকে বললাম না সুইট লেমন, কিন্তু এই যে কী পরিমাণে সুইট লেমন ধরেছে দেখেন এই গাছটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা যে আমাদের ছাদ বাগানি ভাইদের জন্য, প্রবাসী ভাইরা যারা সবসময় চারা নেয়, আমাদের কাছে একটা চারা আছে যেটাকে শোপিস হিসাবে চলে। এই কমলাটা সব সময় ধরে থাকে, খুব দারুণ লাগে বারান্দায়, যে কোনো জায়গায়, অফিস আদালতে এই শোপিস হিসাবে এই চারাটাও আমাদের কাছে আছে। এই যে ছোট কমলা ধরেছে, আর এই বড় কমলাগুলো ছেলেপিলে ছিঁড়ে নিয়ে গেছে, বা নার্সারিতে আসে ছিল, কালার কালার কিছু কমলা ছিল।
আচ্ছা আচ্ছা,
এই যে বারো মাস থাকে এটা।
বারো মাস ফল সহ গাছ উপস্থিত ছাদ বাগানিদের জন্য।
জি জি, ছাদ বাগানিদের জন্য
তাহলে এই বালতি, গাছ, ফল পুরাটাই প্রস্তুত ছাদ বাগানিদের জন্য।
জি প্রস্তুত করে, এবং তার ছয় মাস কোনো মাটি বা কোনো কিছু দেওয়ার, সার দেওয়া লাগবে না,
হ্যাঁ, তাহলে টব সহ এবার তুলে নিয়ে চলে যাবে।
চলে যাবে। জি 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 চলে যাবে। সরাসরি দেখাচ্ছিলাম যাতে কোনো প্রবাসী ভাইরা প্রতারিত না হয়। আমাদের ব্যানারে যে নাম্বার, এটাই আমাদের নাম্বার। এই নাম্বারে টাকা দিলে আর এই সাইনবোর্ডের সাথে মনে করেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে এই দুটাই নাম্বার আমাদের, আর কোনো নাম্বার নাই আমাদের।
আচ্ছা, তাহলে হাফিজুরের চারা উৎপাদন কেন্দ্র, তাহলে এখানে আপনার বিভিন্ন জাতের চারা পাওয়া যায়।
জি জি
তাহলে আপনার নাম্বার, ম্যানেজারের নাম্বার,
জি জি
আমিন এগ্রো ফার্ম, পিরোজপুর, মেহেরপুর।
জি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আমার দর্শকদের জন্য যে এত সুন্দর একটা ব্যবস্থাপনা রেখেছেন, এতে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ছাদ বাগানের জন্য কি জাতের চারা আপনার প্রয়োজন, সব চারা রয়েছে এই হাফিজুরের চারা উৎপাদন কেন্দ্রে।
আসেন, দেখেন, আপনারা ফল সহ ছোট ছোট চারা পেয়ে যাবেন। দুটা চারটা লেবুর জন্য আর বাজারে যেতে হবে না, এখন আপনার ছাদেই পাওয়া যাবে। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। আপনারা ব্যানারে যে নাম্বার দুইটা দেখছি, ওই নাম্বার দুইটাতে আপনারা যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।